এই আজকে অসংখ্য সন্তান এমন নাফরমান। তার কথা হইল, আমি আমার মনে যা চাইছে আমি এটাই করি। ইসলাম বলছে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে রসুলের তরিকায় সাজাও। তার কথা হইল না, ইসলাম কি আবার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সেটা আবার কি? কোরআনের হুকুম সেইটা আবার কি? বাপের সম্মান, আরে দূর বেটা, বাপের সম্মান, ইসলামের মর্যাদা, কিচ্ছুর কোনো হদিস, যা মন চায় তাই করছে। বাবারও হদিস নাই, মারও পাত্তা নাই। সন্তান মুসলমানের আজকে সংখ্যাগরিষ্ঠ সন্তান নিজের হাতে তুলে দিচ্ছে। 16 বছর, 18 বছর, 20 বছর এরকম ছেলে মেয়েদেরকে মুসলমানরা বর্তমানে সবাই অধিকাংশ, অল্প কিছু বাদে অধিকাংশই তার হাতে তুলে দিছে, তারে তার হাতে তুলে দিছে। তোর চুল তোর যেভাবে মন চায়, তোমার জামা তোমার যেভাবে মন চায়, তোমার শার্ট তোমার যেভাবে মন চায়, তোমার কথাবার্তা, তোমার নাস্তা, তোমার ঘুম, কখন উঠবা, কখন শুইবা, কখন খাইবা, কখন কি করবা, কিসের আল্লাহর হুকুম, কিসের রসুলের হুকুম, কিসের ইসলামের বিধান, তোর তার মতো। টেলিভিশন দেখে শিখো, নয়তো ফেসবুক থেকে শিখো, নয়তো ইউটিউব থেকে শিখো, নাহলে বন্ধুদের থেকে শিখো, নাহলে কাফের বেঈমান থেকে শিখো, নাহলে দুশ্মন থেকে শিখো, কিন্তু ইসলাম থেকে কিছু নিও না। বাবা মা, অভিভাবক, সন্তান সবাই মিলে চেষ্টা করতেছে, যেখান থেকে নেও নেও, পৃথিবীর সবচেয়ে বড় কাফের থেকেও মডেল নিতে পারো, আদর্শ সিস্টেম নিতে পারবা, কিন্তু কোরআন থেকে নিও না, ইসলাম থেকে নিও না। তো এই জীবন কি করলেন, কি হলো? তো এইবার এই শেষ কথাটা শুনেন, এটাই মূল বক্তব্য আজকের। হাবিল তখন বলছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই যে হাবিলকে যখন বলছে কাবিলে যে আমি তোকে মেরেই ফেলবো, তা হাবিল বলছে, ভাই তুমি আমারে মেরে ফেলো আর না মারো, তোমার ভাল লাগুক বা না লাগুক, পছন্দ হোক বা না মানো, তুমি মানো কিংবা না মানো, তবে এটাই মনে রাখো, কেয়ামত পর্যন্তের জন্য মূলনীতি এক কথা, যে নিশ্চয়ই আল্লাহ কোরবানি ইবাদত কবুল করবে তার তাকওয়া থাকবে যা। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকি যে, তার কোরবানি কবুল করবে। আর মুত্তাকি মানে কি? যে ব্যক্তির মধ্যে তাকওয়ার গুণ আছে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে দুই জিনিস। যে মুসলমান প্রতিনিয়ত গুনাহ থেকে বিরত থাকতে সর্বাত্মক চেষ্টা করে, যে মুসলমান প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে লেগে থাকে, নামাজ যার ছোটে না, মিথ্যা যে বলে না, চুরি যে করে না, মাঝে মাঝে তো হোঁচট খাইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু আরেকটা হইল তার ফিকির এটা আমার দ্বারা যেন নাফরমানি না হয়। ফজরের জামাত কখনো আমাদেরও এক রাকাত ছুটে গেছে, কখনো তাকবিরুলা পাই নাই, হইতেই পারে। আরেকটা হলো নামাজ, এটারে কোনো বিষয়ই মনে করে না, এটারে কোনো বিষয়ই মনে করে না। সুদের টাকা এটা যে না জায়েজ, এটারে কোনো বিষয়ই মনে করে। টেলিভিশনে নাচ গান দেখা, তার বউ বাচ্চা তার ঘরে, এটা যে একটা গুনাহ পাপ, আজ 20 বছর ধরে এবার এটারে কিছুই মনে করে না। এটা কি প্লাস্টিক মানুষ কোন? এটা কি মানুষ না প্লাস্টিক? দেখিতে আবার আজ প্রতিদিন বিড়ি খায়, এটারে কিছুই মনে করে না। এটা কি প্লাস্টিকে নাই? স্বাভাবিকভাবে বাঁকা হইয়া গেছে, বুড়ো হইয়া গেছে, প্রত্যেক দিন বিড়ি খায়, সারাদিন সকাল বিকাল, নিয়ম মাফিক, রুটিন মাফিক। একবারে মনে যেন ডাক্তারের প্রেসক্রিপশন চাইয়া চাইয়া বিড়ি খায়। ডাক্তারে যেভাবে কইয়া দিছে যে সকালে একটা, দুপুরে একটা, রাইতে একটা, এইভাবে মনে হয় যেন একটা প্রেসক্রিপশন চাইয়া খায়। এটা কি বলেন, এটা কি ধরনের মুসলমান? প্রতিদিন টেলিভিশন দেখে, প্রতিদিন চা দোকানে নাচ গান দেখে, নর্তকীর ছবি দেখে, কথায় কথায় গালি দেয়। বুড়া বয়সও সুদের টাকা, ঘুষের টাকা, মিথ্যা বলে, কিস্তি নিচ্ছে। আহা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মানুষটার কুরবানি কিভাবে কবুল হবে? ইবাদত কিভাবে কবুল হবে? শুধু কুরবানি না মিয়া, ইবাদত কবুলের জন্য তাকওয়া হওয়া শর্ত। এই জন্য হাবিল বলে দিচ্ছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, নিশ্চয়ই আল্লাহ কবুল করে থাকেন। এখানে এই শব্দটা কোরবানি, এই শব্দটা শুধু ফিক্সড করা নাই। নিশ্চয়ই আল্লাহ ইবাদত কবুল করে থাকেন মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের থেকে।
তাইলে প্রথম দিন যেদিন কোরবানি শুরু হলো সেদিনই হাবিল বলে দিল, তাকওয়া লাগবে, তাকওয়া আসমানে পৌঁছতে হইলে, আল্লাহর কাছে কবুল হইতে হইলে, আল্লাহর কাছে তুলে দিতে হইলে তাকওয়া বুঝায় দিতে হবে। তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে আছেন কিনা, নেক আমলে অভ্যস্ত কিনা, আল্লাহকে ভয় করেন কিনা। হ্যাঁ, এইটারে বলে তাকওয়া। হ্যাঁ, বললাম না হোঁচট খাবে। আমি কোনোদিন মিথ্যা বলি নাই, আমি বলি না। আমি কোনোদিন অন্যায় করি নাই, আমি এটা বলার সাহস রাখিও না। কিন্তু আরেকটা হলো লাগাতার মিথ্যা, লাগাতার নাফরমানি, স্বাভাবিক, এটা মুসলমানের পরিচয় হইতে পারে না, এটা হইতে পারে। প্রতিদিন নামাজ পড়ে না, এটা গাদ্দার ছাড়া আর কিচ্ছু না, এটা গাদ্দার। প্রত্যেক দিন এক তালে ওজনে কম দেয়, এটা বাটপার ছাড়া আর কিছু হইতে পারে, এটা চিটার, বাটপার। নিয়মিত সুদ খায়, এটা সুদখোর হারামখোর ছাড়া আর কিছু হইতে পারে। মানুষ তো ভুল হয়, অ্যাক্সিডেন্ট করে, কখনো কখনো গুনাহ হয়ে যায়, আবার তওবা করে মাফ চাইয়া নেয়, এটা না মুমেন। কিন্তু গুনাহকে জীবনের সাথে একদম মিশাইয়া দেওয়া, এটা কি? এই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকির ইবাদত কবুল করেন। তাহলে প্রথম দিনও বলছে তাকওয়া। এবার আসেন, সেই আদম আলাইহিস সালামের জামানাত থেকেই উচ্চারিত হইছে যে কোরবানির মধ্যে মূল বিষয় হলো তাকওয়া। কি বলেন না? এবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে আইসা যখন কোরআন নাজিল হইছে, সেই সময় আবার কোরবানির কথা আবার বলতে গিয়ে আল্লাহ পুনরায় আবার ওই হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে সেই আদমের জামানার কথাটা আবার উচ্চারিত করছে। বলছে যে দেখো, লক্ষ বছরও যদি পার হয়, কথা ওই এটাই রইল যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে একই কথা আল্লাহ বলেন, লক্ষ কোটি বছরও যদি পার হয়ে যায় আমার সিদ্ধান্ত বদলাবে না।
এক কথাই আদম আলাইহিস সালামের জামানায় হাবিলের জবান দিয়ে যেই কথা বের হয়েছে, আল্লাহর কাছে কবুল হতে হলে তাকওয়া লাগবে। ঠিক আজকে আল্লাহ বলেন, বান্দা আজকেও আমি আমার বন্ধুর জামানায় আখিরি নবীর আমলেও কোরবানির বেলায় একই কথা বললাম, আমি গোশত নেব না, রক্ত নেব না, আমি শুধু তাকওয়া নেব। কি নেব? লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ বলে, তোমার কোরবানির প্রাণী জবাই করার পরে যখন কাত হয়ে পড়ে, মানে রক্ত বেরিয়ে পড়ে, যখন একেবারে নিস্তেজ হয়ে যায়, এবার চামড়া ছিলে ফাকুলু মিনহা, গোশতগুলো তুমি খেয়ে নাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং অভাবী দুস্থ অসহায় কেউ খাওয়াও। আল্লাহ বলে, তোমরা তোমরাই খাও। এবার যদি বান্দা বলে, রব্বুল আলামিন, কোরবানি তো দিছিলাম আপনার জন্য, প্রাণী তো জবাই করেছিলাম আপনার জন্য, অথচ আপনি বললেন পুরা গোশত আমি খেতে, আমার গরিব দুঃখীকে খাওয়াইতে, আপনি কি খাবেন না? আপনি কি কদ্দুর নিবেন না? একটা টুকরা নেন, কদ্দুর নুনটা চান, আপনি লেগেই তো কোরবানি দিছি, আল্লাহর জন্য দিছি না আমরা? কথা বলেন না কেন? তো দিছিলাম তো আল্লাহর জন্য। আল্লাহ তাআলা তখন বলে, না বান্দা, গোশত পুরাটা তুমি নিয়ে নাও, দিল পুরাটা আমি আল্লাহকে দিয়ে দাও। আমি গোশত চাই না বান্দা, আমি দিল চাই, দিল, আমি দিল চাই, দিল। আমি সেজদা চাই, আমি তাকওয়া চাই। আমি দেখব দিলে আমার ভয় আছে কিনা, আমি দেখব আমার বন্দেগীর গুরুত্ব আছে কিনা, আমি দেখব গুনাহ ছাড়বার মানসিকতা আছে কিনা, আমি দেখব তোমার অন্তরে আমি আল্লাহর সম্মান আছে কিনা। ওইটা না আমি দেখতে চাইছি বান্দা। তোমার গোশত দিয়ে আমি করব কি? এগুলো তো তোমার জন্যই দিছি, যাও খেয়ে ফেলো, পুরাটা তুমি খাও। কোন ব্যক্তি যদি গোশত কোরবানির উত্তম মুস্তাহাব, আল্লাহর হুকুমও এটা যে গরিবকে খাওয়ানো, অসহায়কে খাওয়ানো।
আত্মীয় স্বজনকেও দেওয়া। কিন্তু এরপরেও যদি সংসার বড়, চাহিদা বেশি, প্রয়োজন বেশি তার, এই কারণে যদি গোশত সে সামান্য একটু গরিব দুঃখীকে দিছে, কিন্তু বেশি অংশ পরিবারকে নিয়ে খাইছে, এরপরও এটা হারাম হবে না। এটা একদম হারাম না, না জায়েজ না। ঠিক আছে খাও, 3 ভাগের 2 ভাগ গোশত তুমিই খাও, 1 ভাগ দাও, আরো কম দিবা গরিব দুঃখীকে, আচ্ছা ঠিক আছে আরো কম দাও, এটাতেও আপত্তি নাই। কিন্তু গুণামুক্ত জীবন, এটা আমি শতভাগ চাই, গোস্ত লইয়া মাথা ব্যথা নাই। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলার কথা এটা। গোস্ত কম বেশ হইলে কিচ্ছুই তো না, আমার তো আপত্তি নাই। মানে বলছিলাম 3 ভাগ করেও, আচ্ছা করো না, ঠিক আছে, তুমি একটু বেশি খাও যাও, নাহলে পুরোটাই খাও, তো তুমি আমার কোনো আপত্তি নাই বান্দা, কিন্তু নাফরমানি করবা না। গোস্ত কুটতে কুটতে, হাড্ডি কুটতে কুটতে জোহরের নামাজও চলে গেল, আসরের নামাজও চলে গেল। হায় নাফরমান, কিসের কোরবানি দিলাম? কোরবানির দিনের জোহরের নামাজে পড়লা না, কোরবানির দিনও আসরের নামাজ পড়লা না। তুমি যে গোস্ত খাওয়াই না, এটা আর বুঝার বাকি কি? এটা কি মাইকিং করে কইতো? আর এটা কি আর পোস্টার লাগাইয়া কইতো? হ্যাঁ, এটা আর বুঝার বাকি রয়েছে কিছু? এটা যে গোস্ত লুবি বলেন না, এটা আর বুঝার কিছু আছে কিছু? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ঈদের নামাজ এটা কি ওয়াজিব? তো এইটা না ফইরা যে কোরবানি দিল, নবী বলছে কিচ্ছুই হয়েছে না। লাইসা মিনান নুসুকে ফি শাইইন, কোরবানি বলতে কিছুই হয় নাই। এখন আমার প্রশ্ন হইল, শোনো, যদি ওয়াজিব নামাজ না পইরা কোরবানি দেয়, তাহলে নবী বলছে এটা কিচ্ছু হয়েছে না তোর কোরবানি। তো যেই নাফরমান ফজরের নামাজ না পইরা কোরবানি দেয়, কি রে নাফরমান, তো এটা তো ফজরের নামাজ ফরজ নামাজ,
হায় হায়।
বুঝেন নাই কথা? কোরবানির দিন যে ফজরের নামাজও পড়লো না, এতে বইয়া রইল গরুর লাগিয়া, গরুরও গোসল করা। আর তুই না গোসল করবি বেকুব বেটা, গরু গোসল করায় কিরবি? গরুরও গোসল করা, হেতে বেটা গরু লইয়াই ব্যাস, করলি বসি লইয়াই ওটার জান শেষ, দাও লইয়া, তারপরে ওই যে কুবাই না ইডা টাটফাল মাটফাল ইডি লই আয় হাই শিক্ষার কারে কয় দফানি উড়ানি। হ্যাঁ, গত বছর হাজি সাহেব শুনেন, গত বছর আমি আমার এক লোকে নিয়ে গেছে বেটার গরুটা কোরবানি হইব, আমি কোরবানি করবো না, আমি দেখবো কিন্তু বেটার কথা কুদুর থাকবেন হুজুর, আমার একটা আবেগ, ঠিক আছে আমি গেছি। প্রথম এক বড় গরু প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে মনে গরুটা কিনছে, বড় গরু। এটারে বহুত কষ্ট করে হতাইছে, অনেক লোক লাগাইয়া শোয়াইয়া 2-4 বারে উঠতে গেছে এটা। এরপরে শোয়াইয়া সবাই ধরে লাগছে, এখন ছুরি লাগাইব। এই সময় রাখো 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 রাখো, হঠাৎ হেঁটে না না না, ওই যে লোকটার গরুর মালিক যিনি যার কোরবানি দিতেছে, যে বেটার, রাখো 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 রাখো, কই একটা দৌড় দিয়ে আইসা এক মানে গরুটার উপরে একটু কাইত হইয়া এক একটা ছবি তোলা, একটা ছবি ছবি একটা ছবি ছবি। আমি মানে কি কানতাম না দুঃখে গইরাইতাম মাটি। ও মায়ে বড়া কি তারে কই মানে। এরপরে মনে করেন মোবাইলের মধ্যে উঠাইয়া ফেসবুকে দিবে যে দেখেন দেশবাসী, গরুর সাথে গরু কেমন লাগে, কমেন্টস করে জানাবেন আমরা দুই গরুকে কেমন দেখা লাগছে। তো দেশবাসী জানাবে উভয়কে একই রকম মনে হচ্ছে। নাহলে এটা কি বলেন না, গরুর লোকে তুই কাটিয়ে গেলি কি লিগা? আহ, খামখেয়ালি মুসলমান, তাকওয়া কোথায়? তাকওয়া কোথায়? আল্লাহর ভয় কোথায়? গুনাহমুক্ত জিন্দিগি কোথায়? এজন্য বাপ, প্রত্যেকটা ইবাদত কবুলের পিছনে এটা জরুরি, গুনাহমুক্ত থাকা, গুনাহমুক্ত থাকা। বাঁচতেই হবে আপনাকে, আমাকে বাঁচতেই হবে। ছেলেকে বাঁচাইতেই হবে, মেয়েকে বাঁচাইতেই হবে, স্ত্রীকে ফেরাইতেই হবে। কয় তো হুজুররা বালা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি তো না, এ সমস্ত ফাজিলি কথা, এসব বন খাই না কথা কইলে হইতো না। আপনি এসব রং বেরঙ্গের কথা বললে হবে না, বাঁচতেই হবে, ফিরতেই হবে, ফিরাইতেই হবে, স্ত্রীকেও ছেলে মেয়েকেও। কারণ একবার নাফরমানি জিন্দিগি নিয়ে কবরে গেলে আর ফিরবে না, জাহান্নামের আগুনে খালিদুন, অনন্তকালের জন্য জ্বলতে হবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। রব্বুল আলামিন বলে নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবের মধ্যে চিরস্থায়ী থাকবে। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। রব্বুল আলামিন বলেন জাহান্নামীকে লক্ষ কোটি বছরে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব থেকে বিরতি দেয়া হবে না। কসম খোদার কোরআনের আয়াত, এক সেকেন্ডের বিরতি মিলবে না। ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে অনন্তকালের জন্য জাহান্নামী ভীষণ মলিন মুখেই থাকবে, আর কোনোদিন মুখে হাসি ফুটবে না, চিৎকার করবে আর কাঁদবে। আল্লাহ বলবে ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে না ফরমান, আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই, বরং তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি তো হায়াত দিয়েছি, সুযোগ দিয়েছি, আমি তো দিন দিয়েছি, তুমি তো পাত্তা দাও নাই। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। এই শেষ কথাটা শুনেন, জাহান্নামী তখন অস্থির হয়ে, জাহান্নামের ভীষণ আগুনে পাগল হয়ে সর্বশেষ জাহান্নামের দারোগা ফেরেশতা মালিক তাকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা মালিক, তুমি আল্লাহকে বলো না আমাকে জীবনের তরে মৃত্যু দিয়ে দিতে, আমি আর পারছি না। লিয়াকদি আলাইনা রব্বুক, বলো না আমারে শেষ করে দিতে। এভাবে দুঃখে দুঃখে জাহান্নামের আগুনে না জ্বালাই আমারে একবারে শেষ করে দিতে বলো, আর যেন হায়াত না পাই, আর যেন জীবিত না হই, পুরে যেন ছাই হয়ে যাই। ক্বালা ইন্নাকুম মাকিসুন। ফেরেশতা বলবে না না ফরমান, এভাবেই থাকতে হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আজকে এতটুকুই কথা বাপ, মেহেরবানি করে এই কথাটা, দুইটা কথা বলছি। এক নম্বর কথা হলো, আপনারা যদি একজনও শুনেন আমার কোনো সমস্যা নেই, আমি সংখ্যার গোলামি করি না কোনোদিনও না। আজকে 20 বছরের ওয়াজের জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর সংখ্যার গোলামি করি না, মানে শ্রোতা কতজন এটা আমার হিসাব নেই। গত মজার কথা শুনেন, গত বৃহস্পতিবারে আমি মাহফিলে যাব হোমনা তিতাসের ওইদিকে। আমার এক ঘনিষ্ঠ লোক ক্যান্টনমেন্টের, উনি আমারে জানাইছে যে ওনারা স্বামী স্ত্রী দুইজনে হজে যাবে, পরের দিন ফ্লাইট। উনি আমারে বলতেছে, হুজুর আমার বিবির আশা, আপনি যদি পর্দার আড়াল থেকে সে হজে যাবে আমার সাথে, আপনারে 10টা মিনিট কথা যদি কদ্দুর নসিহত করতেন, তার একটা ইচ্ছা ওই বেটার বিবির। আমি বললাম অবশ্যই, আমি এক্ষণ আইতেছি, রাখেন, আমি আসবো, আমি মাহফিলে যাওয়ার আগে। পরে আমি ওনার বাসায় গেছি, গিয়া এই আড়ালে আপনার ওনার বিবি আড়ালে বসছে আর উনি আমার সাথে বসছে। প্রায় 32 মিনিট নসিহত করছি হজ্জের বিষয় নিয়ে। শ্রোতা এই একজনই, মানে এবিডি একজনই, খালাস।
শ্রোতা আর বাড়ছে না, বাইরব কি লেগে আনছে তো এবারে বাসাত আমার এই একজন আর জামাই লগে বল আমার সাথে বইছে। এই আল্লাহর জন্য বলা, অসুবিধা কি? একজনের জন্যই বলে যাওয়া, একজনের জন্য। আমি এই মাত্র বলছি হাজী সাহেবের কাছে শুনে, এই ঘূর্ণিঝড়ের যেদিন, কোন দিন হলো ঘূর্ণিঝড়, গতকালকের আগের দিন যে ফুল বৃষ্টি, যখন সোমবার একেবারে পুরা বৃষ্টি হয়েছে কিনা বলেন, মাগরিবের পরে এই পুরা বৃষ্টির মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছা, আমি দুইটা মাহফিল ছিল আমার, দুইটা বয়ান, দোনো মাহফিলেই আমি বয়ান করছি মসজিদ। এই ফুল বৃষ্টিতে প্রথম যেখানে বয়ানে গেছি সেখানে মসজিদের ভিতরে একটা সৌর বিদ্যুতের ছোট্ট কদ্দুর লাইট ও কোনাত লাগানো, আর এই শ্রোতা মনো 70-80 জন মানুষ বসছে, সদর দক্ষিণ কুমিল্লা। কেউ রে আমি দেখি নাই, মানে চেহারা কারোই দেখা যায় না, আন্দাজ, ওই শুধু কোনাত একটা সৌর বিদ্যুতের লাইট, ছোট্ট লাইট কদ্দুর জ্বলে। আমি পুরা 1.25 ঘন্টা এই অন্ধকারে বয়ান করছি। আমি বললাম যে পরে এক সময় আপনারা আমারে চাইয়া লইয়েন, অন ওয়াজ শোনেন, আন্ধারে ওয়াজ। পরের মাহফিলও এই ফুল বৃষ্টি নিয়া গাড়িত কইরা আসছি, ফানি একদম রাস্তা ভাইসা গেছে, এই পর্যন্ত ভিজাও গেছে পায়ের গোড়া। আবার মসজিদে ঢুইকা পরের মাহফিলও প্রায় 100-150 লোক ছিল, বয়ান করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য বলা, এখানে সংখ্যা বিষয় না বাপ। আমার শেষ কথা এটাই, একজনকেই বললাম, একজনকেই, কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখতে হবে, হজ বলেন, কোরবানি বলেন, নামাজ বলেন, রোজা বলেন, দান সদকা বলেন, জিকির তেলাওয়াত বলেন, গুনাহ থেকে বেঁচে থাকা জরুরি। সুদও খাইবেন, জিকিরও করবেন, কাম হইতো না কাকা, কাম হইতো না। কোরবানিও করবেন, আবার মিথ্যাও বলবেন, হারামও রোজগার করবেন, হবে না, হবে না, আল্লাহ নেবে না। তাকওয়া ছাড়া, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা ছাড়া আল্লাহ নিবে না। হ্যাঁ, যদি বলেন তো একেবারে 24 ঘন্টা সারা জিন্দিগি গুনাহ থেকে বেঁচে থাকবো কিভাবে? তো এই জন্যই তো বলছি, হোঁচট তো খাবেই। একটা হলো হোঁচট খাওয়া, অ্যাক্সিডেন্ট করা, আরটা হলো বেটকি দিয়ে হইরা তখন দেখি তো কথা বলে, ভুল তো হবেই, গুনাহ তো হবেই, আমি আপনি তো হোঁচট খাবই, কিন্তু আবার উঠে দাঁড়াইতে হবে, তওবা করে মাফ চাইয়া আবার শুরু করতে হবে ইবাদত। কিন্তু গুনাহ এবং নাফরমানির উপরে যদি কেউ লাগাতার লেগে থাকে, তার ইবাদত কবুল হয় না। আল্লাহ আমাদের প্রত্যেককে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন।